এখন রাজশাহীতেই নিশ্চিত হবে আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা। রাজশাহীতে এবার ২,২৫৭ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে rajshahi medical বিশ্ববিদ্যালয়। কি কি সুবিধা থাকবে এই বিশ্ববিদ্যালয়টিতে ও কোন কোন খাতে কত টাকা ব্যয় হবে এবং কবে নাগাদই বা শেষ হবে এই প্রকল্পটির নির্মাণ কাজ, এ বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, চলুন আজকে সে সম্পর্কেই জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছে রাজশাহীবাসীর বহুল প্রতীক্ষিত rajshahi medical বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্পের। নগরীর বাজে সিলিন্দা এলাকায় অধিগ্রহণকৃত নিজস্ব জমিতে প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে ২,২৫৭ কোটি টাকা। এর মধ্যে শুধু ভূমি অধিগ্রহণ বাবদ ব্যয় ধরা হয়েছে ৭৭৬ কোটি টাকা। পরিকল্পনা রয়েছে ২০২৭ সালের ৩০শে জুনের মধ্যে প্রাথমিকভাবে শেষ করা হবে এই প্রকল্পটির কাজ। এই প্রকল্পটি বাস্তবায়িত হবে নগরীর রাজপাড়া থানার বড়গ্রাম মৌজা, বাজেসিলিন্দা ও বারৈপাড়া মৌজার অংশ নিয়ে মোট ৬৭.৬৭৯২ একর জমির ওপর। পূর্ণাঙ্গ প্রকল্পটি দুই পর্যায়ে বিভক্ত। প্রথম পর্যায়ে নির্মাণ কাজের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ১২০০ শয্যাবিশিষ্ট একটি অত্যাধুনিক হাসপাতাল ভবন, যা হবে বেসমেন্ট সহ ১২ তলা। এই হাসপাতাল ভবনটির সর্বমোট আয়তন হবে প্রায় ১২ লক্ষ বর্গফুট। বিশ্বমানের সকল সুবিধাদি বর্তমান থাকবে এখানে। এখানে থাকবে পর্যাপ্ত সংখ্যক আইসিইউ, অত্যাধুনিক ওটি রুম ও পোস্ট অপারেটিভ রুমসমূহ। থাকবে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা সহকারে পর্যাপ্ত ওয়ার্ড ও কেবিনের ব্যবস্থা এবং সেই সাথে কেবিন ও ওয়ার্ডের বেডসমূহে মেডিকেল গ্যাস সংযোগের ব্যবস্থা। রোগীদের নিকট হতে স্যাম্পল কালেকশনের পর মনুষ্য পরিবহন ব্যতিরেকেই পাইপলাইনের মধ্য দিয়েই নিউমেটিক প্রেসারের মাধ্যমে করা হবে সঞ্চালনের ব্যবস্থা। হাসপাতালে বৃহদায়তন ২২টি লিফটের পাশাপাশি থাকবে ৪টি এসকেলেটর। এছাড়া থাকবে হাসপাতালে বিদ্যুৎ সংযোগ নিরবিচ্ছিন্ন রাখবার লক্ষ্যে ৩ স্তরের বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা। এরই সাথে অগ্নি সংক্রান্ত দুর্ঘটনা এড়াবার লক্ষ্যে ভবনের অভ্যন্তরীণ ফায়ার ফাইটিং ব্যবস্থার পাশাপাশি অতিরিক্ত সতর্কতা হিসেবে নির্মিত হবে একটি স্যাটেলাইট ফায়ার স্টেশন। এছাড়াও সার্বিক নিরাপত্তার জন্য পর্যাপ্ত সংখ্যক সিসি ক্যামেরা থাকবে এবং থাকবে আধুনিক নার্স কলিং সিস্টেম। হাসপাতালের সন্নিকটেই থাকবে বেসমেন্ট সহ ১০ তলা বিশিষ্ট একটি আধুনিক একাডেমিক ভবন। প্রথম পর্যায়ের নির্মাণের শেষেই যাতে করে এই ক্যাম্পাস হতে বিশ্ববিদ্যালয়ের যাবতীয় কার্যাদি সম্পন্ন করা যায় সে লক্ষ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন, উপাচার্যের বাসভবন, শিক্ষার্থীদের জন্য ৩টি ডরমেটরি, একটি মর্গ, একটি স্কুল, একটি মসজিদ, ৩টি বিদ্যুতের সাবস্টেশন ও একটি স্যাটেলাইট ফায়ার স্টেশন।
এছাড়াও নির্মিত হবে সীমানা প্রাচীর সদৃশ্য ৩টি গেট, ২০টি নিরাপত্তা চৌকি, যাতায়াতের জন্য রাস্তা, পয় নিষ্কাশনের ব্যবস্থা, নিজস্ব বর্জ্য ব্যবস্থাপনা, সুপেয় পানি সরবরাহ ব্যবস্থা নির্মাণ করা হবে। মোট কথা, এই হাসপাতালের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হবে এর পরিবেশ। পরিবেশের ওপর সর্বাধিক গুরুত্বারোপ করে এখানে থাকবে প্রায় ৯ একরের একটি জলাধার। এটি সম্পূর্ণ ক্যাম্পাস ও আশেপাশের এলাকার প্রয়োজনীয় আর্দ্রতা বজায় রাখতে সহযোগিতা করবে। অন্যদিকে এটি বৃষ্টির পানি ও ক্যাম্পাসের ব্যবহৃত পানির আধার হিসেবে ব্যবহৃত হবে। প্রথম পর্যায়ে প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে ২,২৫৭ কোটি টাকা। এর মধ্যে ভূমি অধিগ্রহণে ৭৭৬ কোটি টাকা, নির্মাণ কাজে ১,০০৩ কোটি টাকা এবং যন্ত্রপাতি ও আসবাবপত্রের জন্য ৪৭৮ টাকা নির্ধারণ করা হয়। দ্বিতীয় পর্যায়ে থাকবে আরও ৪টি একাডেমিক ভবন, ৩টি হল ভবন, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ৪০টি বাসভবন, একটি লাইব্রেরি ভবন, একটি টিএসসি ভবন, একটি জিমনেশিয়াম, একটি অডিটোরিয়াম, একটি শহীদ মিনার, একটি মন্দির, একটি আন্তর্জাতিক মানের গেস্ট হাউস ও হোটেল এবং একটি বাণিজ্যিক ভবন। মূলত ২০১৭ থেকেই শুরু হয় রামেবির একাডেমিক কার্যক্রম। এ সময়ের মধ্যে সম্পন্ন হয় প্রকল্প প্রণয়ন, প্রকল্পের নকশা প্রণয়ন ও অনুমোদন এবং ভূমি অধিগ্রহণ সহ সংশ্লিষ্ট কাজ। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।